আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো তিন মাথা ও রাইস মিল বা ম্যাজিক মেশিন যাকে বলে ম্যাজিক মেশিন হ্যাঁ এটা ম্যাজিক মেশিন নামে খুব পরিচিত তবে এটা কি কি কাজ করে তিনটা মাথা আছে তিনটা মানে তিন ধরনের কাজ তো কোনটা কিভাবে কাজ করবে এটা হচ্ছে আপনার রাইস মিল এটা দ্বারা আপনি ধান ভাঙতে পারবেন এটা হচ্ছে ডিক্স মিল এটা দিয়ে আপনি ভিজে চালের গুঁড়া বা শুকনো রেশন করতে পারবেন এখন নিশ্চিত আপডেট নিয়ে আছে এটা হচ্ছে 2025 সালে মার্চ মাসের মেশিন এটা মার্চ মাসে আমরা শিপমেন্টে নিয়ে আসি

এই সাইডটা আপনি কুরা করবে চিকন কুরা চিকন কুরা এটা কি বাজারজাত করা যাবে যেটা বাজারজাত করতে পারে আপনি গরুকে খাওয়াতে পারবেন তো এই মেশিনে কয়টা বেল মেশিনে আছে প্রতিটা সেক্টর ভিন্ন ভিন্ন আপনি প্রথমত আপনার তিনটা বেলটি আপনি একসাথে লাগাতে পারবেন না দুইটা বেল লাগাতে পারবেন এবং যেটা পুলিটা আছে অটো পুলি আপনার বারবার বেল তুলতে হবে না নে একটা লক থাকলে আরেকটা চলবে হ্যাঁ হ্যাঁ যেটা লক করে দেন সেটা চলবে আর একটা স্টপ থাকবে এক সময় একটা মোটর দিয়ে একটা মেশিনই চালানো যাবে তিন মাথা হলো এটা তিন মাথা একসাথে থাকবে বাট একটা ইউজ করা যাবে এবং এটার মোটর কয় গোড়া মোটর 5.5 গোড়া 5.5 গোড়া দিয়ে ইউজ করা যাবে তাই তো জি তো এই ধরনের মেশিন যারা নিতে চায় তারা কিভাবে আপনাদের কাছ থেকে যোগাযোগ করবে বা আসবে জি তারা যদি চায় যে আমাদের অনলাইন অর্ডার করবে তাহলে সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে ক্যাশ ডেলিভারির মাধ্যমে মালামাল পৌঁছে দেবো